তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ ভাত একদম বেনে রেডি, আর এই আমাদের এই যে এদিকে ডিম সেদ্ধ, আর এই যাচ্ছি আমরা এখন সোলার ফিটে। তো সার্ভিস রোড দিয়ে এটা আমরা যে উলুবেড়িয়া পাম্প থাকি ওখান থেকে বেরিয়ে কিছুটা হাই রোড এসে আর কি পুরোটাই সার্ভিস রোডে রোডে যেতে হয়। আর চলে এসেছি আমরা ফ্যাক্টরিতে, এই যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ফ্যাক্টরি। আর আজকে আমাদের গাড়িতে মনে হচ্ছে ফিশ রান্না করবে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে বারোটা, আর আমাদের ব্লগটা এইখান থেকে স্টার্ট হচ্ছে। আমরা এখন এই জায়গাটায় দাঁড়িয়েছি, এটা হচ্ছে পাঁচলা। পাঁচলাতে যে সার্ভিস রোড আছে এই যে দেখতে পাচ্ছ, তো এই হাই রোড হাই রোড এটা, আর হাই রোড ছেড়ে আমরা সার্ভিস রোডে আমাদের গাড়িটা লাগিয়েছি। আর এইখানে এই আনন্দদা আছে, ভাড়া কি খবর জানি না, কি হয়েছে ভাড়া কি খবর হয়েছে? কোনো খবর হয়নি?
একটা হয়েছিল, ক্যান্সেল হয়ে গেল।
কেন ক্যান্সেল হয়ে গেল? কেন?
ঝাড়খণ্ড বলে ভয় লাগছে, যদি ওভারলোড মানে হাইট মাল নিয়ে ঝাড়খণ্ড ঢুকলে পরে পুলিশ ধরবে।
ঝাড়খণ্ড বলে ক্যান্সেল হয়ে গেল, তাই তো?
ক্যান্সেল করে দিলাম।
আমাদের পারমিট নেই না ঝাড়খণ্ডের, আমাদের তো বেঙ্গল পারমিট, ওই জন্য আমাদের ভাড়াটা ক্যান্সেল হয়ে গেল।
না, পারমিট আমাদের বেঙ্গল পারমিট গাড়ি, ঝাড়খণ্ড পারমিট বলে।
তো আনন্দদা তার জন্য এই যে এখন মানে রান্না চাপিয়ে দিচ্ছে। তো আজকে আমাদের কি রান্না হচ্ছে জানি না, সেটা আনন্দদাই জানে। কি রান্না হচ্ছে আজকে আমাদের?
আজকে ডাল হবে, আলুর চোখা হবে, আর ডিমের কারি হবে।
ডাল, আলু চোখা আর ডিমের কারি, এই রান্না হচ্ছে আজকে, তাই তো?
কারি সিম্পলের মধ্যে, সময় শর্ট,
সময় শর্ট, সাদা সিম্পল, যা হলো হলো। তো আনন্দদা এই যে রান্নার তৈরি করছে, তো দুপুরে খাওয়া দাওয়া করতে হবে।
কেবল একটু পেট ভরানোর ব্যাপার।
আর খালি আমাদের পাথর হলো হচ্ছে বাউরিয়ার ভেতরে, ঠিক আছে, ভেতরে খালি করে আমরা এখানে চলে এসেছি। অনেকক্ষণই খালি হয়েছে আমাদের, প্রায় এগারোটা খালি হয়ে গেছে, কিন্তু ট্রান্সপোর্টে ভাড়া খুঁজতে দেরি হতে হতে দিয়ে এখন হলো না কো, দিয়ে তারপরেই আমরা এখন রান্না চাপালাম। এখন দেখা যাক যদি খবর হয় তাহলে আবার আমরা যাব যেখানে লোড হবে। এখন রান্না তো ততক্ষণে হোক। তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ ভাত একদম বেনে রেডি, আর এই আমাদের এই যে এদিকে ডিম সেদ্ধ রেডি আর আলু সেদ্ধও রেডি। তো আমরা তো ভেবেছিলাম যে আলু চোখা, ডাল আর ডিম সেদ্ধ এরকম কিছু একটা মেনু হবে। তো এখন দুটো বেজে গেছে, তো ওই জন্য আনন্দদাকে বললাম যে ওসব করতে হবে না, চোখা ফোকা কিছু ডাল ফাল করতে হবে না, তো ডাল দিয়ে আলু দিয়ে আমরা যেরকম করি ডিম দিয়ে নর্মাল সাদা সিম্পল করে দাও। তো আনন্দদা এবার ওইটাই করছে। আর ভাড়া কি আজকে হবে? আর
আমার আশা খুব কম
আশা খুব কম না?
করে এখন
ঠিক আছে, রান্নাটা তো করো, খাওয়া তো হোক নাকি, তারপর দেখা যাক ভাড়া হলো হলো, না হলে আর কি আর করবে তুমি। আর গরম প্রচুর না গো? গরম কেমন?
গরম গরমে কিছু
প্রচুর গরম, প্রচুর। এই রোদের মধ্যে রোদের মধ্যে আর এই গাড়ি দাঁড়িয়ে আছে একবারে ফাঁকা জায়গায়, রোদে পুরো রোদে একবারে গাড়ি গরম, তার মধ্যে আবার গাড়িতে রান্না হচ্ছে, আরো গরম।
প্রচুর বাইরে গরম।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে তিনটে, আর আমাদের গাড়ির কোনো লোডিং এর প্রোগ্রাম হয়নি। তো মার্কেট খুব খারাপ চলছে, এই দিক দিয়ে যখনই এইদিকে আসছি দেখছি একদিন দাঁড়াতে হচ্ছে, মাল বেরোচ্ছে না। আমাদের আগেও আরো সব ওইদিককার গাড়ি এসছে, সব দাঁড়িয়ে আছে, ভাড়া হচ্ছে না, ঠিক আছে। এই হচ্ছে প্রবলেম, মানে মার্কেট খারাপ। আর এই আমাদের হচ্ছে দেখতে পাচ্ছ মেনু দুপুরের, এই ডাল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে হচ্ছে হয়েছে, আর এই হচ্ছে ভাত, ঠিক আছে। তো চলো তিনটে বাজছে, খাওয়া দাওয়া শুরু করি। আনন্দদা তাড়াতাড়ি করে গরমে, আর গরম মানে বিশাল গরম, ঠিক আছে, এই গরমে রান্না করা গাড়িতে চারটিখানি ব্যাপার না। যাই হোক আনন্দদা করছে। আর এই হচ্ছে ডাল আলু, তো তাড়াতাড়ি করে যেটুকু হয়েছে ভাই সেইটুকুই মানে বহুত, মানে গরমের এরকম মানে একদম প্লেন খাবার এই গরমে, এরকম মানে একবারে সাদা সিম্পল মানে পুরো প্লেন খাবার, ঠিক আছে। দেখি আনন্দদা কেমন করেছে ডাল আলু, ঠিক আছে, কিরম হয়েছে আনন্দদা ডাল আলু। আনন্দদা এমনি রান্না ভালোই করে, যে কদিনই মানে রান্না করছে তো ভালোই করে। চলো খেয়ে দেখি কিরম হয়েছে। ঠিক আছে, কিরম হয়েছে? ঠিক বেলেছে?
সুন্দর,
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে, বিনা মশলার তরকারি এটা।
সুন্দর হয়েছে,
এই খাবার খেলে কোনো অসুখ, কোনো গ্যাস অম্বল কিছু হবে না, পেটের কোনো প্রবলেম হবে না।
কিচ্ছু হবে না। হুম না। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে এগারোটা, আর আমরা এখন এলাম হচ্ছে এইচপি পাম্প, উলুবেড়িয়াতে যে এইচপি পাম্প আছে, সেই আগের দিন আমরা যেখানে এইচপি পাম্পে ছিলাম, তো সেই এইচপি পাম্পে আমরা চলে এলাম। আর আমাদের গাড়ি আজকে লোড হয়নি, সারাদিন আমরা পাঁচলাতে দাঁড়িয়ে ওখানে অপেক্ষা করলাম যে লোড হবে লোড হবে, আর তো লোডই হলো না, মালই নেই, বারো চাকার মানে কোনো মালই বেরোচ্ছে না। তো এক জায়গাকার বেরিয়েছে, সেটা হচ্ছে ঝাড়খণ্ডে। তো ঝাড়খণ্ডে আমাদের গাড়ি তো Bengal permit, all India permit নেই, তো ঝাড়খণ্ড গেলে অসুবিধা হয়ে যাবে। ভালো ওটা বীরভূম থেকে পাশেই, কিন্তু ওই একটুখানি ঢুকলে হয়তো অসুবিধা হয়ে যেতে পারে ধরা পড়ে গেলে। তো ওই জন্য মালিক বললো যে না, ওখানকার মাল লোড করা যাবে না। তো আজকে যদি আমাদের গাড়িটা লোডিং হতো তাহলে খুব ভালো হতো, তাহলে রবিবার দিনের মধ্যে খালি করে আমি বাড়ি চলে যেতে পারতাম। তো আজকে গাড়ি লোড হলো না, কিছু করার নেই, চেষ্টা করলাম অনেক, কিছু করার নেই। মার্কেট মানে মার্কেট খারাপ চলছে, বারো চাকা গাড়ির মানে মার্কেট রিটার্ন লোড মানে কলকাতা থেকে খুব খারাপ চলছে। দশ বারোটা ট্রান্সপোর্ট আছে, সব কোনোটাতেই মাল নেই। সারাদিন অপেক্ষা করার পরে আর এই রোহিত পিঠে এখন এই এইচপি পাম্পে উলুবেড়িয়াতে এলাম, আর এসে এখন চান টান করে এখন ফ্রেশ ভাড়া হয়েছে। কালকে আমাদের আগের দিন আমরা যে লোড করেছিলাম সোলার সোলার ফিট থেকে, তো ওইখান থেকে আমাদের কালকে এক গাড়ি মাল বেরিয়েছে। তো ওটা কালকে সকাল সকাল লোড করার ইরাদা আছে যে কালকে সকাল সকাল লোড করে দিয়ে তারপর এখান থেকে আমরা বেরোবো, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া আমাদের দুপুরের খাবার এই যে দেখতে পাচ্ছ, দুপুরে খাবার কিছু বানিয়েছিলাম ছিল, আর রাতে একজনকার মতো কিছু আরো হোটেল থেকে খাবার আনা হয়েছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। মেনুটা দেখাও রাতের। তো রাতের মেনু হচ্ছে আমাদের যে দুপুরে ভাত ছিল সেই ভাত আমি একটু নিয়েছি, আর আছে হচ্ছে রুটি, আর এই হচ্ছে চানা মশলা, আর আমাদের যে দুপুরের ডিমের তরকারি সেই ডিম আছে। আর আনন্দদারও এই যে দেখতে পাচ্ছ রুটি আছে, আনন্দদা ভাত খাবে না বলছে, তো রুটি চানা মশলা আর ডিমের তরকারি, আর আছে হচ্ছে আচার। তো এই হচ্ছে আমাদের রাতের আজকের মেনু, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে এখানে ঘুমিয়ে নি, দিয়ে ভোরবেলা যাব লোড করতে, ঠিক আছে। তো চলো শুরু করছি। প্রথমে এই রুটি আর এই চানা মশলা। চানা মশলা আমাদের খুব খাওয়া কমই হয়। এই হচ্ছে রুটি আর চানা মশলা, খুব সুন্দর চানা মশলা হয়েছে। আর এই আনন্দদাও খেতে শুরু করে দিল। কেমন চানা মশলাটা?
নিঃসন্দেহে ভালো হয়েছে।
ভালো হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, আর আমরা এই পাম্প থেকে এখন বেরিয়ে গেছি আর যাচ্ছি এখন হচ্ছে সোলার পিট। সোলার পিট থেকে আমাদের মুরগির খাবারটা লোড করতে যাচ্ছে, ওই জন্য এই বেরোচ্ছি। আর এই এখন আমরা যাচ্ছি, আর এইখান থেকে আবার আমরা এই সার্ভিস রোডে ঢুকে যাবো উলুবেড়িয়াতে। এটা পার্কিং একটা। আর এই সব গাড়ি দেখতে পাচ্ছে, এগুলো সব এই সব খালি গাড়ি সব দাঁড়িয়ে আছে এই পার্কিং এ। মার্কেট নেই সে কারণে এরকম। দেখো এখানেও বারো চাকা সব দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এই যে এই মোড় থেকে আমরা হচ্ছে পুরোটাই সার্ভিস রোডে এলাম। তো এই মোড় থেকে এবার আমরা যে সোলার পিটে যাব, আমরা যে সোলার পিটে যাব সেটা হচ্ছে এই মোড় থেকে যাব হচ্ছে বাঁয়ে, আর এখান থেকে যাব হচ্ছে আমরা ডান দিকে। আর ওই দিকটা হচ্ছে রেল লাইন। জায়গা ভালো জায়গা, বাইরেটা বেশ হাওয়া আছে, কিন্তু মানে মিলটার ভেত মিলটা যেখানটায়, গোডাউনটা যেখানটায় সেখানটায় আর কি একটু হাওয়া বাতাস কিচ্ছু চলে না, মানে বহুত গরম। এরকম বাইরে ফাঁকা দিকটা হলে তো ভালো। আর এই আমরা এবার ঢুকছি হচ্ছে ফ্যাক্টরির কাছে, বেশি দূর নেই, এখানেই আছে। আর চলে এসেছি আমরা ফ্যাক্টরিতে। এই যে দেখতে পাচ্ছি এটাই হচ্ছে ফ্যাক্টরি, ঠিক আছে। আর এর ভেতরে ঢুকতে হবে, আগেটা গেট আছে ওখানে, মানে এখন কাটা হবে না বলে আমরা গাড়ি এখানে নিয়ে লেনে লাগিয়ে দিলাম। আর হচ্ছে এইখানে মানে আমাদের এখানে দেখো গাড়ির কাছে হচ্ছে মাছওয়ালা এসছে।
আমাদের হাফ দরকার, আড়াইশো লাগবে, পাঁচশো পাঁচশো
আর আজকে আমাদের গাড়িতে মনে হচ্ছে ফিশ রান্না করবে আনন্দদা, ওই জন্য ফিশ কিনছে।
বেশি কিনে কি করবো?
কত করে কিলো মাছ?
একশো আশি।
একশো আশি।
এইটা ওইটাই দিচ্ছিল, ঠিক ছিল, ওইটা দাও না। আচ্ছা, আমাদের গাড়ি হচ্ছে একটা বলছে উড়িষ্যার গাড়ি আছে, সেই গাড়িটা লোড হবে, তারপরে আমাদের গাড়ি লোড হবে, ঠিক আছে। এখন দেখা যাক কখন কি হয়। ওই গাড়িটা এখনো আসেনি, রাস্তায় আছে বলছে আসছে। তো ঠিক আছে চলো। আর আর আজকে আমাদের দুপুরের মেনু হবে হচ্ছে এই যে মাছ নিয়েছে আনন্দদা, কি রুই মাছ তো এটা নাকি? রুই মাছ এখানে নিয়ে নিয়েছে। আর সবজি আমাদের কালকে কিনে নিয়েছিল, ওটা আছে। আর আমাদের নাস্তা ওই যে নিয়ে চলে এসছে কচুরি, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের নাস্তা। তো ঠিক আছে চলো তাহলে এবার দেখা যাক কখন লোডিং এ লাগায়। লোড তাড়াতাড়ি যত হবে তত তাড়াতাড়ি আমরা এখান থেকে বেরোতে পারবো, কারণ হচ্ছে মানে পরশু দিন বকরিদ আছে সোমবারে, তার আগে মানে ঘরে যেতে হবে, এরকম একটা প্ল্যান। যত তাড়াতাড়ি লোড হবে তত তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারবো। দেখা যাক এবার কখন কি হয়, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।